শ্রী শ্রী ঠাকুরের নির্দেশিত পথে মানবতার সেবায় ঈশ্বরের আরাধনা এবং উপাসনার মূল মন্ত্র, সেই লক্ষ্যকেই পাথেয় করে শ্রী শ্রী কৈবল্যনাথের স্বরূপ চতুর্থ বিদেহী মহন্ত মহারাজ শ্রদ্ধেয় ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের তিরোধান বার্ষিকী উপলক্ষে বনমালীপুর শ্রী শ্রী রামঠাকুর সেবা মন্দির প্রাঙ্গণে আগামী 11ই মে রবিবার সকাল 11টায় মানবতার সেবায় এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান শিবিরের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত থাকবেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। BANGLADESH এর চট্টগ্রামস্থিত শ্রী শ্রী কৈবল্যধামের নির্দেশিত পথে শ্রী শ্রী রামঠাকুর সেবা মন্দিরে আধ্যাত্মিক ধর্মীয় কর্মসূচি প্রতিপালন ছাড়াও সারা বছর বিভিন্ন সামাজিক কল্যাণমূলক কাজকর্ম পালন করা হয়, যেখানে দুস্থ এবং বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো, স্বাস্থ্য শিবির, অনাথ আশ্রমের শিশুদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ, বৃক্ষরোপণ কর্মসূচি অন্যতম। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে রামঠাকুর সেবা মন্দিরের কমিটির সম্পাদক স্বপন বণিক এই সংবাদ জানান।
আমাদের বনমালীপুর শ্রী শ্রী রামঠাকুর সেবা মন্দিরে সারা বৎসরই কিছু না কিছু মানব কল্যাণের কর্ম আমরা করে থাকি। তার মধ্যে আমাদের শ্রী শ্রী কৈবল্যধামে বিদেহী চতুর্থ মহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায় তিরোধান তিথিকে উপলক্ষ করে আমরা বিশেষভাবে একটি রক্তদান উৎসবের আয়োজন প্রতি বৎসর করে থাকি ও মানুষের আত্মের সেবায় ব্রতী আছি বনমালীপুর শ্রী শ্রী রামঠাকুর সেবা মন্দির। আমরা আগামী দিনেও অঙ্গীকারবদ্ধ, আমরা এই ধরনের সেবা, এই ধরনের কার্যক্রম আমরা করব। আমাদের এই মহতি রক্তদান উৎসবে উদ্বোধক হিসাবে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা মহোদয় উপস্থিত থাকবেন। আমাদের এখানে বিশেষ অতিথি রূপে আমাদের AGARTALA মিউনিসিপ্যাল কাউন্সিলের মেয়র শ্রী দীপক মজুমদার মহাশয় উপস্থিত থাকবেন। আমাদের মধ্যে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী যারা আছেন, বর্ষিয়ান গুরুভাই গুরুবোন এবং এই মন্দিরকে যারা প্রকৃতপক্ষে ভালোবাসেন, সমস্ত হিতাকাঙ্ক্ষীদের উপস্থিতিতে এই মহতি উৎসব, এই মহতি রক্তদান অনুষ্ঠানটি পরিচালিত হোক।